আজ বাইশে জানুয়ারি মোর্শেদ আলম উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ ও সচেতন মহল মোর্শেদ আলম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম সারোয়ারের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে তাদের আন্দোলন ও কর্মসূচি চলমান রেখেছে। তাদের দাবি একটাই, প্রধান শিক্ষক পদত্যাগের আগ পর্যন্ত তাদের আন্দোলন কর্মসূচি চলমান থাকবে। আজকের কর্মসূচি চলাকালীন সময় মোর্শেদ আলম উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীদের সবার হাতে লিফলেট দেখা যায় এবং ওই লিফলেটে তাদের প্রধান দাবি একটাই, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। এলাকার সচেতন মহল, গণ্যমান্য ও গুণীজনরা আজকের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন এবং তারা শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে একমত পোষণ করেন।
তুই এখন যাবি এক দফা এক দাবি, Action to action, ছাত্র জনতার অ্যাকশন।
কর্মসূচি চলাকালীন সময়ে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী এবং সচেতন মহল ও শিক্ষার্থীদের অভিভাবক বৃন্দরা বর্তমান প্রধান শিক্ষকের কিছু অনিয়ম ও দুর্নীতির কথা তুলে ধরেন। আর আজকের এই কর্মসূচিতে জাতীয় পর্যায়ের কিছু মিডিয়া সংবাদ কভার করতে আসেন, যেখানে ছিলেন চ্যানেল I, Ananda TV এবং কালের কণ্ঠের মতো সংবাদকর্মীর ভাইয়েরা। আর সেসব সংবাদকর্মীদের কাছে বর্তমান শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের প্রধান শিক্ষকের অনিয়মের কথা তুলে ধরেন এবং তাদের এক দফা দাবি প্রধান শিক্ষকের পদত্যাগ চাই দাবি জানান। কর্মসূচি চলাকালীন সময়ে বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তন রুমে এলাকার গণ্যমান্য ব্যক্তি, বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় মিটিংয়ে বসেন এবং মিটিং শেষে মোর্শেদ আলম উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষকের সকল অনিয়মের কথা স্বীকার করে এবং শিক্ষার্থীদের বর্তমান কর্মসূচির সাথে একমত পোষণ করে মোর্শেদ আলম উচ্চ বিদ্যালয়ে থাকা সকল শিক্ষকরা পেপারে স্বাক্ষর করেন এবং বিদ্যালয়ের বর্তমান কমিটি বিদ্যালয়ের মান অক্ষুণ্ণ রাখার জন্য এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বর্তমানে থাকা প্রধান শিক্ষকের অনতি বিলম্বে অপসারণ চান এবং ওনারা বলেন, বিদ্যালয়ে কোনো অনিয়মের চর্চা হবে না, বিদ্যালয় হবে শুধু কোমলমতি শিশুদের শিক্ষা দেওয়ার চর্চা। আর শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ ও সমাজের গুণীজনদের দাবি একটাই, বিদ্যালয় যেন কোনো অনিয়ম না হয়, বিদ্যালয় যেন সুশিক্ষিত ও স্বশিক্ষিত মানুষ গড়ার প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত থাকে।